হ্যালো ফ্রেন্ডস, এটা দুর্গাপুর অন্ডাল এয়ারপোর্ট। আমার বাবার শারীরিক অসুস্থতার কারণে আমরা তার ট্রিটমেন্টের জন্য চেন্নাইয়ের ভেলোরের সিএমসি হসপিটালে যাওয়ার জন্য বেরিয়েছি বাবা আর আমি। বাবার অসুস্থতার কারণে খুব তাড়াতাড়ি আমরা যাওয়ার জন্য ভেলোরে আমরা প্লেনের যাওয়ার সিদ্ধান্ত নিলাম এবং যাওয়ার পথে প্লেনের প্রথমবারের এক্সপিরিয়েন্স যে প্লেনে যাচ্ছি এবং তার যে সুন্দর দৃশ্য তোমাদের সামনে একটু তুলে ধরলাম আমি আর বাবা দুজনে।